মাহমুদা ইশা ইয়াডি থেকে আপনি লিখেছেন কাউকে জন্মদিনের শুভেচ্ছা জানানো যাবে কি না জন্মদিন উপলক্ষে যত আনুষ্ঠানিকতা আছে এগুলো ইসলামের সাথে এগুলো চায় না এবং ইসলামের যে আপনার ধ্যান ধারণা এর সাথে এগুলো সংগতিপূর্ণ নয় বরং জন্মদিন উদযাপনের যে প্রক্রিয়া বিশেষ করে কেক কাটা ইত্যাদি এগুলোর সাথে সুস্পষ্টভাবে অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় বিশ্বাসের একটা সংশ্লেষ আছে এ বিষয়ে একটু স্টাডি করলে আমরা অনেকেই জিনিসটি ক্লিয়ার হতে পারবো আমরা ইনশাআল্লাহ বেদালয় বিষয়ে স্বতন্ত্র ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করবো ইনশাআল্লা বিদ্যালয় শেয়ার করার চেষ্টা করব। এমনিতে কারোর জন্মদিন উপলক্ষে আপনি তাকে শুভেচ্ছা জানান তাতে আপনি কোনো গুনাহা করেছেন অপরাধ করেছেন ব্যাপারটা এমন নয় কিন্তু জন্মদিন কেন্দ্রিক যে আনুষ্ঠানিকতা সেটা হোক শুভেচ্ছা জ্ঞাপন এটি আসলে ইসলামিক কোনো কালচার বা কৃষ্টি নয় একজন মুসলিম হিসাবে আল্লাহ তারা আমাকে যে কৃষ্টি দিয়েছেন আমার যে সংস্কৃতি রয়েছে সেটি আমার জন্য যথেষ্ট এবং পূর্ণাঙ্গ অন্য ধর্মে ধর্মাবলম্বী মানুষদের কোনো কৃষ্টির তাদের কোনো কালচার বা সংস্কৃতির অনুসরণ করা এটা আমার জন্য উচিত নয় মানতাসব্যাবী কমেন ফ হমিন হমন আসসালাম বলেছেন কেউ কোনো জাতির অন্য ধর্মাবলম্বীর মানুষের সাদৃশ্য গ্রহণ করলে সে তাদের অন্তর্ভুক্ত হয় তো এই জন্য আমরা এই জন্মদিনকে উইশ করার যে কৃষ্টি রয়েছে অন্য ধর্মাবলম্বীদের এবং তাদের থেকে এসেছে সেটি অ্যাভয়েড করার চেষ্টা করাটাই উত্তম এবং উচিত কাজ হবে এবারে নয়ন হোসেন আপনি লিখেছেন বর্তমান সমাজে প্রচলিত বন্ধক কি ঠিক বন্ধক দেয়া নেয়া বৈধ করোনারবুল আলমিন বন্ধক দেওয়া সম্পর্কে স্পষ্ট বলেছেন কেউ যদি কারোর কাছ থেকে ইদা তাদের আন্তর বিদায় নিন ফাইহানু মকবুদা যখন ইদাত আদান্ত বিধায়ন তবুও যখন আমরা লেনদেন করব একে সাথে তখন আমরা লিখে রাখবো এবং যদি এমন হয় যে আমরা কোনো জায়গায় কারোর কাছ থেকে ঋণ নিতে গেলে তিনি আমাকে দিয়ে আনসেফ ফিল করতে পারেন তাহলে সেক্ষেত্রে আমরা বন্ধক রেখে লোন নিতে পারি করণে পরিষ্কারভাবে বলেছে বিধায় বন্ধক নেওয়া যায় আছে বন্ধক রাখাও জায়জ আছে কিন্তু বন্ধকে জিনিস যিনি লোন দিয়েছেন বন্ধক রেখে তার জন্য ভোগ করা যায়াজ নয় তিনি এটা রেখে দিবেন শুধুমাত্র গ্যারান্টি হিসাবে তার যে লোন তিনি দিয়েছেন সেটা যদি আদায় করতে ঘড়িমসি করা হয় তাহলে এটা বিক্রি করে বা উদ্যোগ নিয়ে তিনি এটার বিহিত করবেন সেই চেষ্টা তিনি করতে পারেন এর বাইরে আসলে বন্ধক দিয়ে তার সুবিধা গ্রহণ করাটা মাক্রুহ অনুচিত এবং নাজায়জ কাজ মিনহাজ রহমান আপনি লিখেছেন গোসলে পর নামাজ পড়ার জন্য কি আবার রুজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে উজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি সূন্যাসম্মতভাবে করে থাকেন সূন্যাসম্মত গোসল কী শূন্যসম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কুলি ওজুর মতো নয় ওজুর নিয়ত করে একেবারে তিনবার কুলিতে নাকে পানি মুখ ধোয়া হাত ধোয়া এবং মাথা মাছা করা এরপরে পুরো শরীরে পানি ঢেলে আপনি গোসল শেষে দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার অজু দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ অজুর শেষ কাজটা পাও ধুয়ে আপনি বের হয়ে চলে আসলেন এরপর আলাদা করে আপনার উজু করার কোনো প্রয়োজন নেই অনেকে অহেতুকের এরপর আবার রজু করতে থাকেন একবার অজু আসে সে উজু আপনি থাকা অবস্থায় কোনো করেন করণীয় অজু দিয়ে প্রয়োজন ছাড়া আবার রজু করার কোনো মানে হতে পারে না সেজন্য গোসলের পরজু করা কোনো প্রয়োজনীয় যদি শূন্যার সম্বন্ধে গোসল হয়ে থাকে যদি সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজুভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে তো আপনি গোসলের পরে আবার উজু করবেন